আসসালামু আলাইকুম। আমরা এখন অবস্থান করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মোকাররম ভবনে অবস্থিত উচ্চতর বিজ্ঞান গবেষণা কেন্দ্রের সামনে। এই উচ্চতর বিজ্ঞান গবেষণা কেন্দ্রটি আসলেই নামে উচ্চতর বিজ্ঞান গবেষণা কেন্দ্র, কিন্তু এর কাজগুলো হলে দেখবেন যে এখানে যে কাজগুলো হয়, মানে উচ্চতর কাজ করার জন্য যে মেশিনারিজগুলো দরকার, যে ইনস্ট্রুমেন্টগুলো দরকার, তার সিকিভাগও নাই। যেগুলো আছে সেগুলো অনেক পুরাতন, ব্যাকডেটেড এবং তার যে মেজারমেন্ট ভ্যালুগুলো দেয়, এই ভ্যালুগুলো খুবই আন্তর্জাতিক মানসম্পন্ন হইতে পারে না। তো সে জায়গাতে এখানে লিকুইড ক্রোমাটোগ্রাফির ভালো মেশিন নাই, এখানে আইসিপির ভালো মেশিন নাই, এখানে এসইএমের মেশিন নাই। তো একজন শিক্ষার্থী যে গবেষণার কাজ করতে চায়, বিশ্ববিদ্যালয়কে গবেষণামুখী বিশ্ববিদ্যালয় করতে চায়, শিক্ষামুখী বিশ্ববিদ্যালয় করতে চায়, তার তো এই গবেষণা করাটা জরুরি, নিজের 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 জায়গা থেকে গবেষণা করা জরুরি। এখন এই জায়গা থেকে সে যদি এই ইনস্ট্রুমেন্ট সাপোর্টটা না পায়, তাহলে সে কেমনে গবেষণা করবে? এই ইনস্ট্রুমেন্ট সাপোর্ট নেওয়ার জন্য সে বিভিন্ন সময়ে পাশে অ্যাটমিক এনার্জি কমিশনে যায়, বা সে বিশেষ এয়ার ল্যাবরেটরিতে যায়। তো বিশেষ এয়ার ল্যাবরেটরি কিংবা অ্যাটমিক এনার্জি কমিশন, এরা কিন্তু মানে তাদের প্রতিষ্ঠানের বাইরের যারাই যায় তাদের কাছে টেস্ট খরচ বাবদ একটা এক্সট্রা টাকা রাখে। তো একজন শিক্ষার্থী সে মানে তার টেস্ট বা গবেষণা কতটুকু করবে, কতটুকু অ্যাঙ্গেলে করবে, তার উপরে ডিপেন্ড করে হলো যে তার কত টাকা খরচ করতে হচ্ছে। আমার ক্যাপাসিটি আমি খরচ করতে পারছি না, আমি গবেষণাতে পিছিয়ে যাচ্ছি। তো সে জায়গা থেকে আমার মনে হয় এই বিশ্ববিদ্যালয়কে এই বিশ্ববিদ্যালয় শতবর্ষ অতিক্রম করলেও আমরা যে কাঙ্ক্ষিত বিশ্ববিদ্যালয় এক্সপেক্ট করি সেটা পাচ্ছি না। তো এই বিশ্ববিদ্যালয় এক্সপেক্ট করতে গেলে আমাদের যেই প্রবলেমগুলো আছে এগুলো সমাধান করতে হবে, এই সমাধানগুলো নিয়ে কথা বলতে হবে, এগুলোর জন্য বিশ্ববিদ্যালয়কে চাপ সৃষ্টি করতে হবে। এইটা। আর দ্বিতীয় বিষয় হচ্ছে একজন শিক্ষার্থী যে গবেষক হিসেবে উঠতে চায় তার জন্য কি দরকার? তার জন্য বিভিন্ন জার্নাল, বিভিন্ন ওয়েবসাইট, বিভিন্ন অ্যাপস, এগুলোতে ওপেন অ্যাক্সেস দরকার হয় বিভিন্ন সময়। কিন্তু ওপেন অ্যাক্সেস দরকার হয় কিংবা ইউনিভার্সিটি অথরাইজড কোনো অ্যাক্সেস দিবে। দেখবেন যে বিভিন্ন অ্যাপসের জন্য একটা শিক্ষার্থী যখন একটা অ্যাপসের কাজ করবে তখন দেখা যাবে তার অ্যাপসের কাজ করার জন্য যে একটা অ্যাপস কিনতে হচ্ছে প্রিমিয়ামটা লাখ লাখ টাকা দাম। তো এটা যদি বিশ্ববিদ্যালয় প্রশাসন ইমেলের মাধ্যমে অ্যাক্সেস করে, ইমেলের মাধ্যমে স্টুডেন্ট ভার্সন, দেখবেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে কিন্তু এই সুযোগ আছে যে সে একটা জার্নালে এই অ্যাক্সেসটা পেতে পারবে, তার ইমেল দিলে সে ফ্রিতে পেপার ডাউনলোড করতে পারে। বা আমি যদি পেপার ডাউনলোড করতে না পারি, আমি যদি বিভিন্ন রিসার্চ ডকুমেন্ট ডাউনলোড করতে না পারি, যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বড় বড় রিসার্চাররা করে থাকে, তাহলে আমি রিসার্চ ইনসাইট পাবো কেমনে, আমি নতুন আইডিয়া জেনারেট করবো কেমনে? সে জায়গায় আমাদের বাধা। আমি একটা কাজ করতে গেলে আমি চিন্তা করছি যে আমার দক্ষতা উন্নয়ন দরকার। ঢাকা বিশ্ববিদ্যালয় শুধুমাত্র শিক্ষার্থীদের ডিগ্রি দেয়, ডিগ্রির পাশাপাশি দক্ষতা উন্নয়নে কোনো অ্যাক্সেস দেয় না। কতটুকু দেয় আপনারা বলেন? যদি এই দক্ষতা উন্নয়নে অ্যাক্সেস দিতে হলে বিশ্ববিদ্যালয়কে কিছু ফ্রি অ্যাক্সেস দিতে হবে। আমাকে অ্যাক্সেস দিতে হবে বিভিন্ন দক্ষতা উন্নয়ন, MS Word, Python, C+, আমাকে দক্ষতা SPSS, আমাকে দক্ষতা দিতে হবে বিভিন্ন কী বলে কম্পিউটার এডেড ড্রাগ ডিজাইনের যে অ্যাপসগুলো আছে, সিমুলেশন অ্যাপসগুলো আছে, এগুলোতে ফ্রি অ্যাক্সেস দিতে হবে। একটা শিক্ষার্থী তখনই ইন্টারেস্ট ফিল করবে। এখন আমি ইন্টারেস্ট ফিল করছি না কেন? কারণ আমি আসলে এই জিনিসগুলো তো ওপেন অ্যাক্সেস পাইতেছি না। আমি যখন এটার জন্য অ্যাক্সেসের জন্য যখন একটু মুভ দিচ্ছি, একটু কারো কাছে চাচ্ছি, তখন এটা আমাকে সময় মাসের পর মাস অপেক্ষা করতে হচ্ছে। সে জায়গা থেকে এই বিশ্ববিদ্যালয়কে গবেষণাধর্মী শিক্ষাবান্ধব বিশ্ববিদ্যালয়ে কনভার্ট করতে হলে, আন্তর্জাতিক মানে বিশ্ববিদ্যালয়ে কনভার্ট করতে হলে আমাদেরকে এই জায়গাগুলো নিয়ে কাজ করতে হবে। এবং আমরা নির্বাচিত হলে কথা দিচ্ছি আপনাদেরকে, আমরা এইসব জায়গা নিয়ে কাজ করব। ধন্যবাদ সকলকে।